আজকে বরগুনাতে উদ্বোধন হলো Link 3-র আরও একটি নতুন অফিস এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরগুনা ৭ নং ওয়ার্ডের সম্মানিত প্যানেল মেয়র জনাব রইসুল আলম রিপন সাহেব এবং তিনি কিন্তু আজকের এই অনুষ্ঠানের সঙ্গে থেকে আসলে এই অনুষ্ঠানটাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এবং তিনি কিন্তু অনুষ্ঠানটাকে উদ্বোধন করেছেন।
আমরা নতুন নতুন প্রোডাক্ট আপনাদেরকে দিতে থাকবো, প্যাকেজ দিতে থাকবো, প্ল্যানস দিতে থাকবো ইনশাল্লাহ। তো এটা নিয়ে আপনারা আগায় যাবেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।
স্যার, আমাদের বরগুনা শহরটা তো হচ্ছে ছোট শহর, আর দ্বিতীয় কথা হচ্ছে আসলে বলতে পারেন যে আসলে এই ইন্টারনেট কিন্তু বরগুনায় খুব বেশি দিন আগে আসেনি। তাহলে আমি আপনার কাছে একটু জানতে চাই যে আমাদের বরগুনার জন্য আপনি স্পেশাল কি রাখতে চাচ্ছেন?
বরগুনার জন্য রিজন ওয়াইজ যেটা আমি বলি, আমাদের ম্যানেজমেন্টের ইচ্ছা আছে রিজন ওয়াইজ ক্যাম্পেইন নামানো আগামী দিনে, তো সেটা নিয়ে আমরা কাজ করতেছি।
জি।
এই মুহূর্তে আমি বরগুনার জন্য আলাদা করে রিজন ওয়াইজ কোনো ক্যাম্পেইন আনি নাই। এই মুহূর্তে যে আমি যে রিজন ওয়াইজ যে প্যাকেজ, পুরো নেশনের যে প্যাকেজটা ছাড়ছি, এটা সবগুলো জেলার জন্যই, সবগুলো রিজনের জন্যই এই প্যাকেজটা চালাইছি। বাট আগামী দিনে রিজন ওয়াইজ কিভাবে করা যায়, শুধু বরিশালের জন্য কি করা যায়, শুধু চট্টগ্রামের জন্য কি করা যায়, শুধু খুলনা এলাকার জন্য কি করা যায়, এইটা নিয়ে আমরা কাজ করতেছি। কারণ এক এক জেলার মানুষের এক এক সেন্টিমেন্ট। আপনি সিলেটে যাবেন, ওখানে খুব কনজারভেটিভ, ওখানে আপনি একটা মানুষের ছবি আলা পোস্টার টাঙাতে পারবেন না, ওখানে ছিঁড়ে ফেলবে। কিন্তু অন্য জেলায় হয়তো বা সেটা অ্যাকসেপ্ট করে। তো এক এক রিজনে এক এক আশা, এক এক রিজনে এক এক ভাবে মানুষ চিন্তা করে। তো ডেফিনেটলি বরিশালে মানুষ কিভাবে চিন্তা করতেছে এটাও আমরা ওভাবে কাজ করে আগামী দিনে আমরা ওভাবে প্যাকেজ নামাবো ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আছি বরগুনা সরকারি কলেজের সামনে এবং আমরা দেখতে পাচ্ছি যে বরগুনার যে Link 3 যে হচ্ছে র্যালিটা, সেই র্যালিটা কিন্তু বরগুনা কলেজ রোডের দিক দিয়ে যাচ্ছে। এবং আরেকটা বিষয় হলো, এই র্যালিতে কিন্তু আমাদের উপস্থিত আছেন বরগুনার প্যানেল মেয়র জনাব রইসুল আলম রিপন সাহেব এবং তিনি কিন্তু সম্পূর্ণ অনুষ্ঠান সাথে আছেন। এবং এই যে ওয়ার্ডটা ৭ নং ওয়ার্ডের কিন্তু হচ্ছে তিনি প্যানেল মেয়র এবং তিনি আমাদের বারবার কিন্তু তিনি একাধারে প্যানেল মেয়র ছিলেন বরগুনা জেলার এবং এই যে ৭ নম্বর ওয়ার্ডেরই কিন্তু তিনি প্যানেল মেয়র। এবং আজকের যে হচ্ছে Link 3-র হচ্ছে যে উদ্বোধনী বা হচ্ছে আজকের অনুষ্ঠানের র্যালিতে কিন্তু তিনি আছেন, আমরা কিন্তু তাকে দেখতে পাচ্ছি। এবং ঢাকা থেকে কিন্তু মেহমান আসছেন, আমরা কিন্তু সেই মেহমানদেরকেও সঙ্গে কিন্তু আমাদের যে রইসুল আলম রিপন স্যারকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু শুরু থেকেই কিন্তু আজকের এই অনুষ্ঠানের সাথে ছিলেন। এবং যে বরগুনা শহরে যে কলেজ রোডে হচ্ছে যে র্যালিটা হচ্ছে আজকে, তিনি কিন্তু সেই সাথে আছে। আসলে আমাদের এটা গর্বের বিষয় যে ওনার মতো একজন ব্যক্তিত্ব বা যিনি বরগুনার এই ওয়ার্ডের টানা 7 বার প্যানেল মেয়র, কিন্তু তিনি কিন্তু আজকে আমাদের সাথে পায়ে হেঁটে আসলে এই যে র্যালিটা কিন্তু তিনি আরো সুন্দর করে ফুটিয়ে তুলছে, এই জন্য তাকে আসলে আমরা অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। এবং সেই সাথে কিন্তু আজকে আমরা যে র্যালিটা, সেই র্যালিটা নিয়ে কিন্তু আমরা কলেজ রোড হয়ে বরগুনা বাজারের দিকে কিন্তু আমরা অগ্রসর হচ্ছি।
সম্মানিত দর্শক, আমরা কিন্তু এই বরগুনার যে মেইন রাস্তা বা বরগুনা যে লঞ্চ ঘাট, আমরা কিন্তু এই মুহূর্তে বরগুনা লঞ্চ ঘাটে এসে পৌঁছেছি এবং আমাদের সাথে কিন্তু বরগুনার যিনি মেয়র, প্যানেল মেয়র, সম্মানিত প্যানেল মেয়র জনাব রইসুল আলম রিপন সাহেব কিন্তু তিনি শুরু থেকে এই অনুষ্ঠানের সাথে আছেন এবং এই যে তীব্র যে তাপদাহ তার ভিতরে কিন্তু আমরা দেখছি যে তিনি কিন্তু এই র্যালির সাথে এখনো পর্যন্ত কিন্তু আসলে খুব সুন্দরভাবে আছেন এবং আসলে এই যে Link 3-র সাথে আছেন, আসলে এটা গর্বের বিষয় এবং নেতা তো এমনই হওয়া দরকার। এবং তিনি কিন্তু এই ওয়ার্ডের টানা চারবার কিন্তু প্যানেল মেয়র এবং সেই সাথে কিন্তু বর্তমান রানিংও কিন্তু তিনি আসলে প্যানেল মেয়র, সেই হিসেবে যে তিনি আমাদের সাথে আজকে আছেন বা এই রোদের ভিতরে এসে কষ্ট করতেছে, আসলে এই বিষয়ে তাকে ধন্যবাদ আসলে দিয়ে শেষ করা যাবে না। এবং আমাদের নেতা কিন্তু এমনই হওয়া উচিত এবং আসলে আমরা কিন্তু আমাদের মনের মতো একজন আজকে নেতাকে খুঁজে পেয়েছি এবং আমাদের সাথে পেয়েছি যে কিনা এই এতটা প্রচন্ড রোদ তাপদাহে তিনি আসলে এই গরমের ভিতরে আমাদের সাথে আছেন এবং আসলে এই যে Link 3-র সাথে আছেন, হাঁটছেন এবং রাজপথে হাঁটছেন, আসলে এটা Link 3-র জন্য খুবই একটা সৌভাগ্যের ব্যাপার এবং বলতে পারেন যে আসলে আমাদেরও খুবই একটা গর্ব হয় যে আমরা এমন একজন নেতাকে পেয়েছি। থেকে নিয়ে বরগুনা কিন্তু প্রেস ক্লাবের সামনে আসছি এবং আমাদের সাথে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আমাদের মেয়র সাহেব জনাব রইসুল আলম রিপন সাহেব কিন্তু এখন আছেন এবং আমরা কিন্তু এই মুহূর্তে বরগুনা কিন্তু প্রেস ক্লাবের সামনে দিয়ে আমরা হাঁটছি এবং আমরা কিন্তু সেই সাথে বরগুনা বাজার ভিতর দিয়ে আমাদের আজকের র্যালিটা নিয়ে যাচ্ছি এবং বরগুনাবাসী সকলের জন্য আসলে একটা খুশির খবর যে যেহেতু আমাদের বরগুনায় Link 3 আসছেন এবং আমাদের স্মার্ট বরগুনায় কিন্তু আমাদের স্মার্ট ইন্টারনেটের প্রয়োজন হয়, সেই হিসাবে কিন্তু আমাদের সেই Link 3 কিন্তু আমাদেরকে আশা করেছেন যে আমরা স্মার্ট ইন্টারনেট আমরা ইউজ করতে পারবো এবং আমরা ইন্টারনেট জগতের সেরাটাই পাবো ইনশাল্লাহ এই Link 3-তে।